আমি যাব কবরেতে থাকতে পারবো না। আমার ছেলেরা মেয়েরা স্বজনরা কথা শোনো না। আমি যাব কবরেতে থাকতে পারবো না। আমি যাব ওই কবরে রাখতে পারবে না। অনেক চিন্তা করেছি, চিন্তা কমে না। বাবাজি মরে গেলে কেহ মরে রাখতে চায় না। অনেক চিন্তা করেছি, চিন্তা কমে না। অনেক ভাবনা করেছি, ভাবনা কমে না। মরে গেলে কেহ মরে রাখতে চায় না। ভাইজান মরে গেলে কেহ মরে রাখতে চায় না। আয় হায় কবর তোমার আসল বাড়ি ভুলে যেও না। বাতি নাই সাথী নাই নাই কো বিছানা। হায় হায় কবর তোমার আসল বাড়ি ভুলে যেও না। সাথী নাই বাতি নাই নাই কো বিছানা। আমি যাব কবরেতে থাকতে পারবো না। আমি যাব কবরেতে থাকতে পারবো না। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না। ছেলেরা মেয়েরা স্বজনরা কথা শোনো না। আমি যাব ওই কবরে রাখতে পারবে না। আমি যাব কবরেতে থাকতে পারবো না দুনিয়ায়। আমি যাব কবরেতে থাকতে পারবো না। একটা ভালো জিনিস চাই ওহে রব্বানা, বেঁচে থাকতে যেতে চাই সোনার মদিনা। একটা ভালো জিনিস চাই ওহে রব্বানা, বেঁচে থাকতে যেতে চাই সোনার মদিনা। হায় হায় বেঁচে থাকতে যেতে চাই প্রাণের মদিনা। হায় হায় আমি শামীম নবী ছাড়া কিছুই বুঝি না। আমি শামীম নবী ছাড়া কিছুই ভাবি না। নবী মানলে আল্লাহ মানা তোমার ঘোষণা। নবী মানলে আল্লাহ মানা তোমার ঘোষণা।
আমি যাব কবরেতে রাখতে পারবে না তোমরা, আমি যাব ওই কবরে থাকতে পারবো না দুনিয়ায়, আমি যাব কবরেতে থাকতে পারবো না। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবরেতে থাকতে পারবো না, আমি যাব ওই কবরে রাখতে পারবে না, আমি যাব ওই কবরে রাখতে পারবে না। এই জীবনের হায়াতেরই কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় আল্লাহর ডাকে ওপারে জমাবো ঠাই। এই দুনিয়ায় হায়াতের মোদের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় আল্লাহর ডাকে ওপারে জমাবো ঠাই। তাই মরণের আগে বেশি বেশি আমল করো না তোমরা, মরণের আগে বেশি বেশি কোরআন পড়ো না। কোরআন পড়লে জিকির করলে কবর হবে নুরালা, কবর হবে নূরের বিছানা। আমি যাব ওই কবরে থাকতে পারবো না, আমি যাব ওই কবরে রাখতে পারবে না তোমরা, আমি যাব ওই কবরে থাকতে পারবো না দুনিয়ায়। আমার ছেলেরা মেয়েরা চিন্তা করো না, আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমার ছেলেরা মেয়েরা স্বজনরা গ্রামবাসীরা দেশবাসীরা একটা কথা শোনো না, আমি যাব অন্ধকার কবরে থাকতে পারবো না, আমি যাব ওই কবরে রাখতে পারবে না। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমি যাব কবর ঘরে রাখতে পারবে না, আমি যাব ওই কবরে থাকতে পারবো না।
এই দুনিয়ায় বেশি বেশি চোখের পানি ফেলিলে কবর হবে সুখের জায়গা। হাদিস কুরআন খুলে দেখো, হাদিস কুরআন খুলে। এই দুনিয়ায় বেশি বেশি চোখের পানি ফেলিলে, এই পৃথিবীতে বেশি বেশি চোখের পানি ফেলিলে কবর হবে সুখের জায়গা। দেখো হাদিস কোরআন খুলে, তোমরা হাদিস কোরআন খুলে। মরণের পরে উনিশটা রাস্তা, মরণের পরে উনিশটা রাস্তা, প্রথম রাস্তা কবর ঘর তুমি পাশ করিলে টেনশন থাকে না, বাকি রাস্তায় টেনশন থাকে না। আমি যাব ওই কবরে থাকতে পারবো না, আমি যাব কবর ঘরে রাখতে পারবে না দুনিয়ায়, আমি যাব কবর ঘরে রাখতে পারবে না। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমার ছেলেরা মেয়েরা স্বজনরা গ্রামবাসীরা দেশবাসীরা কথা শোনো না। আমি যাব এই কবরে রাখতে পারবে না, আমি যাব কবর ঘরে থাকতে পারবো না, আমি যাব কবর ঘরে থাকতে পারবো না। বেশি বেশি দুনিয়ায় নবীকে যে ভালোবাসিবে, তার কবরে দয়ার নবী হাজির হইবে। বেশি বেশি দুনিয়ায় যে নবীকে ভালোবাসিবে, তার কবরে দয়ার নবী হাজির হইবে। কঠিন সওয়াল যখন আমার শুরু হয়ে যাবে, দয়ার নবী পাশে বসে সওয়াল করিবে, সওয়ালের উত্তরটা দিবে। তাই ওই নবীজির দরুদ সালাম বেশি পড়ো না দুনিয়ায়, ওই নবীজির দরুদ সালাম বেশি পড়ো না। আমি যাব কবরেতে থাকতে পারবো না, আমি যাব কবর ঘরে রাখতে পারবে না। আমার ছেলেরা মেয়েরা কথা শোনো না, আমার ছেলেরা মেয়েরা স্বজনরা গ্রামবাসীরা দেশবাসীরা আরজি শোনো না, একটা কথা শোনো না, আমি যাব কবরেতে থাকতে পারবো না, আমি যাব ওই কবরে রাখতে পারবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, এত সুন্দর একটা দিন পেলাম আমরা। পবিত্র ঈদ উল ফিতর আহ আমরা উপভোগ করলাম ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের হাত ভিতরে বাঁচায় রাখছিল, তাই সম্ভব হলো আমাদের এটা। আমি যে ছোট্ট একটি গজল বললাম লাইভের মাধ্যমে, পাবনা জেলার চাটমোহর থানা আপনার অন্তর্গত খতবাড়ি জান্নাতুল বাকি গোরস্থান, আমার জন্মস্থান যে গ্রামে আমি মারা গেলে যেন এখানেই আমাকে সবাই রাখে, এখানেই যেন আমি থাকতে পারি, এজন্য আমি আল্লাহ পাকের কাছে একটু আর্জি করলাম। যাই হোক, এখানে খুব মনটা খুব ফ্রেশ, ভালো লাগে আজকে পবিত্র দিনে। দেখেন চারপাশটা আপনার আমাদের গোরস্থানটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর। এই যে কি সুন্দর পাকা রাস্তা করে দেওয়া হচ্ছে দুপাশে, ও পাশেও পাকা রাস্তা আছে, এ পাশেও পাকা রাস্তা আছে। আর ওইটা হচ্ছে আপনার আমাদের গোরস্থানের হচ্ছে একটা পুকুর, ওখানে অনেক মাছ চাষ হয়, এটা লিজ দেওয়া হয়, যেখান থেকে যেটা অর্থ আসে সেটা গোরস্থানের বিকল্পে ব্যবহার করা হয়। আর চারপাশে পাশি দেওয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং চারপাশে অনেক লাইট আছে, লাল নীল সবুজ হলুদ অনেক লাইটের ব্যবস্থা করা আছে। রাতের বেলা সবগুলো জ্বলে থাকে, অনেক সুন্দর লাগে দেখতে, ভালো লাগে। আমি আসছিলাম নামাজ আদায় করার পরে আমি যেখানেই থাকি আমার নিজের গ্রামে এসে আমি পবিত্র আপনার ঈদ উল ফিতরের নামাজ এবং ঈদ উল আজহার নামাজ আদায় করি, বা অন্য অন্য আমাদের যে গোরস্থানের বাৎসরিক ইসালে সব মাহফিল হয়, মসজিদের মাহফিল, সেখানেও আমি আসি। কিছু কম বেশি এলাকায় ইসলামিক যেগুলো আমাদের কনফারেন্সগুলো হয় সেগুলোতে অ্যাটেন্ড করি। যাই হোক, তো গ্রামের টান ছাড়তে পারি না, যেখানেই থাকি আমি নিয়াত করছি যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখে আমি আমার গ্রামে এসেই নামাজ আদায় করব, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার নামাজ এবং অন্যান্য অনুষ্ঠান ইসলামিক কনফারেন্সে ইনশাল্লাহ আমি অ্যাটেন্ডেন্স দেবো, এটা আমি নিয়াত করেছি। এই জন্যই সেই সুবাদে আসা। খুব ভালো লাগলো। অনেক প্রায় চার পাঁচ হাজারের বেশি লোক হবে আমাদের ঈদগাহ মাঠে আমরা নামাজ আদায় করছি। অনেক সুন্দর পরিবেশে নামাজটা হয়েছে, আহ দরুদ ও সালাম হয়েছে, নবীজির শানে কিয়াম শরীফ হয়েছে এবং দরুদ পড়ে খুব সুন্দরভাবে একটা মোনাজাত হয়েছে। আর যখন আমরা কিয়াম শরীফ পড়লাম খুব ভালো লাগলো, মনের দিক থেকে মনে হলো আজকের আল্লাহ পাকের দরবারে আমাদের নামাজ, তাসবিহ, তাহলিল, রুকু, সিজদা বা আমাদের আমল আখলাক ইনশাআল্লাহ কবুল হয়ে গেছে, এরকম একটা অনুভূতি ভিতরে জাগ্রত হলো। কারণ কিয়াম শরীফ যখন পড়া হলো, দরুদ শরীফ অনেক ভালো লাগছিল। এটা হচ্ছে কবরস্থান।
তো যাই হোক, নামাজ শেষ করে আমি এখানে আমি সকালবেলা আমাদের এখানে একটা ঐতিহ্যবাহী সিস্টেম আছে, সব জায়গায় আছে কম বেশি, ফজরের নামাজের পরে সবাই এসে এখানে জিয়ারত করে। ফজরের নামাজের পরে আমাদের চার পাড়ায়, খতবাড়ির চারটা পাড়া আছে, এখানে এসে সবাই ফাতিহা শরীফ পাঠ করে সুন্দরভাবে এই কবরের পাশে দাঁড়িয়ে তারা জিয়ারত করে। অনেকেই বলে কবর জিয়ারত নাই, এগুলো বেদাত, শিরক, এটা সেটা হাবিজাবি, অনেক ফতোয়াবাজি করে কিছু ওয়াহাবি, কিছু বাংলাদেশের যেগুলো দুশ্মনের রসুল, বেয়াদবের রসুল, কিন্তু আসলে এটা ঠিক না। আমরা এখানে ফজরের নামাজের পরে এসে এখানে জিয়ারত হয় অনেক সুন্দর পরিবেশে, খুব ভালো লাগে। মানুষ একসঙ্গে হাজার হাজার মানুষ এসে একটা মোনাজাত করা, এক যেখানে চল্লিশ জন ব্যক্তি থাকে সেখানে একজন আল্লাহর ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তি থাকে, মুমিন ব্যক্তি, অলিবান্দা থাকে। তাহলে হাজার হাজার মানুষ যখন আমরা এক দুই হাজার তিন হাজার মানুষ একসাথে বসে জিয়ারত করবো, দোয়া করবো, অবশ্যই আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে থাকে। যেহেতু চল্লিশ জন থাকলে একটা মুমিন ব্যক্তি থাকে এবং ওই মুমিন বান্দার হাতের আমিন আমিন বলার কারণে সকলের দোয়া আল্লাহ কবুল করে নেয়। তাহলে আমরা যখন কবরস্থানে এসে জিয়ারত করব, এরকম ফাতিহা শরীফ পাঠ করে আমরা সাতবার আমরা আস্তাগফার তওবা পাঠ করবো এবং দেখা যাচ্ছে আপনার তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করবো, দশবার সূরাতুল ইখলাস পাঠ করব, এগারো বার দরুদ শরীফ পাঠ করবো, ইয়াসিন পাঁচবার বলবো, কালেমায়ে তাওহীদ তিনবার বলবো, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহ শরীফ উনিশ বার পাঠ করবো। এরকম আরো অনেক কিছু আছে। সূরাতুল আপনার হচ্ছে ইয়াসিন পাঠ করলাম, সূরা তাকাসুর পাঠ করলাম, অনেক নেকি, অনেক ফজিলত পূর্ণ এগুলো আমল। এগুলো করার পরে যদি আমরা দোয়া করি, এখানে তো কোনো শিরক, বেদাত বা হারাম কোনো কিছু আমরা লক্ষ্য করি না ইনশাআল্লাহ। কোরআন থেকে আমল। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এই দোয়াটা আল্লাহ পাক শিখাইছে বাবা মার জন্য ছেলে মেয়ে এসে দোয়া করবে, এর জন্যই। সেই দোয়াটা যদি গোরস্থানে কবরে বাবার পাশে এসে, আমার দাদা দাদি আমার মায়ের কবরের পাশে এসে যদি আমরা জিয়ারত করি, তাহলে সমস্যা কোথায়? অনেকে বলে যে বাড়িতে বসে দোয়া করলে হবে, হ্যাঁ সমস্যা নাই, বাড়িতে বসে করলেও সেটাও বাবা মার রুহ পাকে পৌঁছাবে, কিন্তু এখানে এসে পড়লে তাদের কবরের পাশে এসে আমার দ্বারায় যদি আমরা দোয়াটা করি, রুহগুলো দেখতে পারে, জানতে পারে, বুঝতে পারে। কিতাবের ভিতরে আসতে যখন কোনো বান্দা কোনো কবরস্থানের পাশে এসে বা পাশ দিয়ে যাওয়ার সময় যদি বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, যখন এরকম কবরবাসীদেরকে সালাম দেয়, সঙ্গে সঙ্গে সেই আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মৃত ব্যক্তির কবরে তার রুহের ভিতরে, তার তার দেহের ভিতরে যে খাঁচা, ওই খাঁচার ভিতরে রুহুটা আল্লাহ ফেরায় দেয় ওই সালামের উত্তর নেওয়ার জন্য। সুবহানাল্লাহ, শুধু তার সালামের উত্তরটা নিবে, এজন্য আবার রুহুটা তাকে দেওয়া হয়। তাহলে দেখেন রুহুটা দেওয়া হয়, সালামের কত গুরুত্ব আছে। আর আমরা যদি এখানে এসে জিয়ারত করি সেটা কি হবে না? অবশ্যই হবে। মানুষ নিজের স্বার্থের জন্য অনেক অনেক রকম কথা বলে, কবর জিয়ারত করা যাবে না। আমরা এ সকল কথায় কান দিব না ইনশাল্লাহ। চাটমোহরেই কয়েকদিন আগে এরকম একটা মসজিদে নামাজ আদায় করার পরে আমাদের এক ইমাম সাহেব উনি বলতেছে, খবরদার আপনারা কেউ এইরকম কবরে যাবেন না, জিয়ারত করবেন না, আস্তাগফিরুল্লাহ, এরকম ধরনের কথা বলতেছে যে ঈদের মাঠে বা ঈদের দিন এরকম পবিত্র দিনে বা এরকম মানুষ মারা গেলে এরকম ভাবে তাদের পাশে গিয়ে জিয়ারত করবেন না, এরকম ধরনের মন্তব্য করলো। আমি কথাটা শুনে আমার মানে অনেক কষ্ট লাগলো যে এরকম ধরনের কথা একটা ইমাম সাহেব, একটা আলেম কিভাবে বলতে পারে যে বাবা মা মারা যাবে আর তার জন্য আমরা দোয়া করতে পারবো না, তাদের পাশে দাঁড়ায় তাদের রোহা আপনার তাদের জন্য আমরা সবরে সানি করতে পারবো না, ইসালে সওয়াব করতে পারবো না। হ্যাঁ, সওয়াব অর্থ হচ্ছে নেকি আর ইসাল অর্থ পৌঁছানো, নেকি পৌঁছানো, নেকি পৌঁছানোর জন্য আমরা যেতে পারবো না। দেখেন, যদি কোনো আপনার সাতটা বর্ণনা এসেছে, সাতটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে সে যখন কবর জগতে এলমে বারজখের জগতে যখন চলে যায়, কবরে শুয়ে শুয়ে সাতটা ভালো কাজ করে যাওয়ার পরেও সে সেই সওয়াবটা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায়ও পায় এবং যখন কবর জগতে ঘুমায় তখনও সে পেতে থাকে। তাহলে তার ভিতরে একটা আছে, সেটা হচ্ছে কি, যেটা নেক সন্তান যদি কেউ রেখে যায়, সেটা হতে পারে আলেম, হাফেজ বা যদি জেনারেল পড়া মানুষ হয়, কোনো সমস্যা নেই, নামাজ কালাম পড়ে কোরআন তেলাওয়াত করে যদি বাবা মার জন্য দোয়া করে, ওই দোয়াটা বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু বাবা মার আমল নামায় সেটা তীরের মতো পৌঁছে যায়, সেটা কখনো মিস হয় না। তাহলে এই যে নেক সন্তান রেখে যাওয়ার জন্য কথা বলা হয়েছে, তাহলে নেক সন্তান দোয়া করবে আর সেটা বাবা মার কবরে পৌঁছাবে না, এই সকল জাহেল আলেম কিভাবে বলতে পারে এই কথা যে কবর জিয়ারত করা যাবে না, কবরের পাশে দাঁড়ায় এগুলো বলা যাবে না। যদি ছেলে এসে যদি তার চোখের পানি ফেলে বাবা মার কবরের পাশে এসে যদি দোয়া করে, অবশ্যই সেটা দোয়া কবুল হবে। তার চোখের পানি মাটিতে পড়ার আগেই আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়ে বাবা মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। তাই আমরা ইনশাল্লাহ কবর জিয়ারত কখনোই আমরা এগুলো আমরা দেখা যাচ্ছে যে চেষ্টা করব যে প্রতি সপ্তাহে একদিন আসার জন্য, বা সপ্তাহে না হলে মাসে একদিন। অনেকেই দেখা যায় যে বছরকে বছর মাসকে মাস চলে যায়, বাবা মায়ের কথা ভুলে যায়, কখনো মনের ভুলেও আসে না এই কবরে। কবর জিয়ারত করা মুসা নবীর সুন্নত, আল্লাহ রসুলের সুন্নত। আল্লাহ রসুল যখন আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, যখন তিনি আহ যখন তিনি তার মাজারে বসে বসে তার স্ত্রীগণ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীজির রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করেছে, কবর জিয়ারত করেছে। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি মুসা নবীর সুন্নত, এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি কবর জিয়ারত করা কোনো সমস্যা নেই। যেমন আপনার আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের হানাফি মাযহাবের ইমাম, তিনি আপনার যখন এরকম কবর ইলমি বরজখের জগতে ঘুমে আছেন, তখন আপনার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনিও একটা মাযহাবের ইমাম, তিনি আপনার ওই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে গিয়ে যখন কোনো মাসলায় আটকে যেত, যখন কোনো মাসলায় তিনি এরকম আপনার মাসলাটা সঠিকভাবে সমাধান না পেত, তখন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে গিয়ে সুন্দরভাবে মোরাকাবা মুশাহাদা করে, কাশফুল করে, ফাতিহা শরীফ পাঠ করে তিনি তার সাথে কথোপকথন করে কথামাত্রার মাধ্যমে তার মাসলার জবাবটা নিত এবং সেখানে গিয়ে জিয়ারত করত। তাহলে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যদি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজারটা যদি এরকমভাবে জিয়ারত করতে পারে, সেখানে গিয়ে যদি ফাতিহা শরীফ পাঠ করতে পারবে, মোরাকাবা মুশাহাদা যদি করতে পারে, সেখানে গিয়ে যদি কাশফুল করতে পারে, তাহলে আমরা কেন করতে পারবো না? একটা মাযহাবের ইমাম ছিল, হ্যাঁ, আপনারা চারটা যে বড় বড় মাযহাব আছে, তারা মাযহাবের ইমাম, তারা যদি কবর জিয়ারত করতে পারে, আমরা কেন পারবো না? তাই অতএব আপনারা যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, অনুরোধ রইল। আর কবর জিয়ারত ইনশাল্লাহ করবেন বেশি বেশি, কিন্তু কবরের ভিতরে কিছু কাজ করা যাবে না। কবরের ভিতরে এসে অহেতুক হাসাহাসি করা যাবে না। কবরের ভিতরে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা ঠিক না। অহেতুক হাসাহাসি করলে আমাদের দিলটা মরে যাবে এবং কবরবাসী কষ্ট পায়। কবরে এসে আমরা সুন্দরভাবে এরকম ফাতিহা শরীফ পাঠ করব এবং আমরা দোয়া করব। আর যখন আমাদের মৃত আত্মীয় স্বজন, দাদা দাদি, এদের যখন আমরা কবরের পাশে দাঁড়াবো, তখন আমাদের পরকালের সচেতনতা বোধ বৃদ্ধি হবে। তখন আমরা দেখা যাচ্ছে যে আমাদের যে কবরে আসতে হবে নেক আমল করে ভালো, সেরকম একটা ভিতরে আলাদা একটা সচেতনতা বোধ জাগ্রত হবে। সেই সুবাদে আমরা দেখা যাচ্ছে যে আমরা কবরে আসবো, আমাদের মৃত আত্মীয় স্বজনদের এই কবরগুলো দেখলে পরে আমাদের ভিতরে এরকম একটা হচ্ছে মন মানসিকতা টোটালি ভিন্ন হয়ে যাবে। আমরা দুনিয়াবি কাজকর্ম বা দুনিয়াবি এরকম রঙ্গ তামাশায় মত্ত আছি, কিন্তু আমরা ভুলে যাই যে আমাদেরও একদিন কবরে আসতে হবে। এটা আমরা কেন ভুলে যাই? যখনই আমরা বেশি বেশি গোরস্থান কবরের পাশে এসে দাঁড়াবো, ঘুরবো ফিরবো, তখন অবশ্যই আমরা কিছুটা হলেও আমাদের আমলটা ভালো হবে এবং খারাপ আমল থেকে আমরা দূরে থাকতে পারবো। তো আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র ঈদুল ফিতর আমরা এবার পেলাম, আগামী বছর পাবো কিনা সেটা আল্লাহ পাক ভালো জানে। আর আমরা এই ঈদুল ফিতর থেকে ইনশাআল্লাহ তওবা করি, আমরা বেশি বেশি নেক করার যেন আমাদের আল্লাহ তৌফিক দান করে। আর বেশি বেশি আমরা এরকম কবরে আসার আগে যে ভালো ভালো আমলগুলো করতে হবে, যেমন বেশি বেশি কোরআন তেলাওয়াত করার কথা বলা হয়েছে এবং বেশি বেশি জিকির করার কথা বলা হয়েছে, বেশি বেশি আপনার এরকম কালেমা শরীফ তাসবিহ তাহলিল করতে হবে। বেশি বেশি যে বান্দা জিকির আর কোরআন তেলাওয়াত করবে তার কবরটা একদম নূর হয়ে যাবে, আলোময় হয়ে যাবে। তাই এই আমলগুলো করে যদি আমরা কবরে আসতে পারি তাহলে আমাদের কবরে আর কোনো টেনশন নাই। আর নবীজির ভালোবাসা, মহাব্বত, দুরুদ সালাম, কিয়াম শরীফ এগুলো বেশি বেশি যদি দুনিয়ায় আমরা করে যাইতে পারি তাহলে কবরে আমাদের নবী উম্মত হিসেবে আমাদের পরিচয় দেবে। মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। বান্দা যদি প্রথম মান রব্বুকা প্রথম প্রশ্নের উত্তর না দিতে পারে, আপনার তাকে দ্বিতীয় প্রশ্নের সুযোগ করে দেওয়া হবে। মান রব্বুকা যখন বলতে পারলো না যে তোমার রবকে, তখন বান্দাকে দ্বিতীয় প্রশ্নের সুযোগ করে দেওয়া হবে। প্রথমটা পারলো না, সমস্যা নাই। মান দীনুকা, তোমার দিন কি, সেটাও পারলো না, সমস্যা নাই। যখন বলবে মান নাবিউকা, তোমার নবীকে, তো যখন যদি তখন যদি সে আমার নবী যখন এরকম কবরস্থানে এসে যাবে আমার আপনার কবরে, তখন যদি সে ইন্ডিকেট করে বলে যে এটাই আমাদের নবী, ইনি আমাদের রসুল, ইনি আমাদের নবী আমাদের ইসলাম আমাদেরকে ইসলাম শেখাইছে, আল্লাহ চেনাইছে, এরকমভাবে যদি নবীকে ইন্ডিকেট করে দিয়ে দেখাই দিতে পারে, বলতে পারে, তাহলে বান্দার অন্য দুটি প্রশ্নের উত্তর লাস্টের প্রশ্নের কারণেই সে সফল কাম হবে এবং তাকে মাফ করে জান্নাতুল ফেরদৌস দেওয়া হবে, তার আমল নামাটা সহজ হয়ে যাবে, তাকে ফেরেশতারা কোনো শাস্তি প্রয়োগ করবে না। এই কাজটা করতে হলে, নবীজির ভালোবাসা পেতে হলে বা এরকম সওয়ালটা সুন্দর হওয়ার জন্য, জবাবটা সুন্দর হওয়ার জন্য নবী যদি কবর ঘরে যদি এসে বলে যে এই বান্দাটা আমার উম্মত, খাঁটি উম্মত, তাহলে এই পরিচয়টা পাওয়ার জন্য দুনিয়ায় বেশি বেশি আমাদের ভালো আমল করে যেতে হবে, নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে, দরুদ শরীফ পড়তে হবে, কিয়াম শরীফ, মিলাদ শরীফ পড়তে হবে। নবীজির দরুদ বিরোধিতা করে কখনো কবরে গিয়ে এরকম আমাদের সৌভাগ্য হবে না। হ্যাঁ, নবীজিকে সাধারণ মানুষের মতো, আমার মতো, বড় ভাইয়ের মতো তুচ্ছ তাচ্ছিল্য করে নবীজির মান সম্মান এরকমভাবে নষ্ট করা যাবে না, নবীজিকে ছোট করা যাবে না। নাম বললে গীবত হবে। বাংলাদেশের একজন আলেম বলেছে যে নবীজি নাকি অসহায় দরিদ্র, নবীজি অসহায় দরিদ্র এবং রাখাল বালক, কাউবয়, এরকম বলা হয়েছে। এরকম আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে বলতে পারো তুমি বেয়াদব, কিন্তু নবীজির ক্ষেত্রে কাউবয়, রাখাল বালক, অসহায় দরিদ্র এরকম কথা কখনোই ব্যবহার করা উত্তম নয়, ব্যবহার করা যাবে না। নবীজির মান সম্মানকে ছোট করা হবে, নবীজির হ্যাঁ নবীজিকে ছোট করা হবে, এ কথা কখনো নবীজির ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। হ্যাঁ, এরকম আরো অনেক ধরনের কথা বলা হয়েছে। তা আল্লাহ তাআলা এরকম খারাপ আমল থেকে নবীজির প্রেম ভালোবাসা আমাদের ভিতরে বেশি বেশি পয়দা করুক, আর এরকম খারাপ আমল থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আমি দোয়া করি যারা ভিডিওটি দেখলেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আল্লাহ তাদের হাতের ভিতরে বেশি বেশি বরকত দান করুক, হালাল রিজিকের ভিতরে বেশি বেশি বরকত দান করুক। আর আজকে আমি লাইভের স্টার্টিং পয়েন্টে প্রথমে যে গজলটা বলেছি এটা একটি গজল কবর বিষয়ে। যাই হোক, এরকম আরও সুন্দর সুন্দর গজল শুনতে চাইলে আমাদের কমেন্ট সেকশন জানাতে পারেন কোন গজলটি শুনতে চান, আমি সেটা বলতে পারবো। আসলে আমি লাইভে আমার ফেসটা দেখাই না, এই জন্যই আমি সেরকমভাবে পছন্দ করি না অতটাই, ভালো লাগে না, এই জন্য আমি ফেসটা দেখাতে পারলাম না। যাই হোক, ফেসটা না দেখাই আপনাদের সামনে কিছু বললাম। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।